আমরা রাত্রে আসছি শিয়াল পাহারা দিতে আমাদের ড্রাগনের জমিতে। তো আজকে রাত্রে অনেক ফুল ফুটেছে, এটা দেখাচ্ছি, চলুন। আমাদের সাথে যে ঘটনাটা ঘটলো এতে মানে খুব একটা দুঃখজনক। এটা প্রথমে যখন জমির সাইড দিয়ে আসছিলাম তখন হয়তো এর ভিতরে শিয়াল ছিল, এটা আমরা বুঝতে পারি নাই। যাই হোক, আমরা যখন জমির সাইড দিয়ে আসছিলাম তখন আমরা তো আর বুঝতে পারি নাই যে এর ভিতরে শিয়াল আছে কি না। যাই হোক, আমাদের আভাস পেয়ে চলে গেছে। তো তিনটা চারটা ড্রাগন ফল খেয়েছে। এটা দেখেন, এই যে কাঁচা ফলটা, এটা ভেঙে ফেলেছে গাছ থেকে। এখন সামনে চলুন দেখি, পাখি অপেক্ষা করছে সারাদিন যারা এর ভিতরে ছিল, নেটের ভিতরে। ওরা রাত্রেও আর পার হয় নাই, কারণ কাল সকালে তো আবার এসে খেতে হবে, এজন্য মানে এর ভিতরেই রয়ে গেছে। আমরা কিন্তু ফুলটা পলিনেশন করার উদ্দেশ্যে আসি নাই, গাছে যাই ড্রাগন আছে এগুলোকে পাহারা দিতে আসছিলাম। তো এসে দেখছি আলহামদুলিল্লাহ অনেক ফুলই ফুটেছে। কই পাখি কই? এটাই মনে হয় শেষ জোয়ার গাছের। অন্ধকারে হয়তো ভালো একটা বোঝা যাচ্ছে না, কিন্তু এই যে ছোট নড়াচড়া করছে। এই লাইটটা একটু ধরো, এইভাবে ধরে রাখো। হ্যাঁ, এই দেখেন, মানে খাবারের ধান্দা এসে এই যে আটকা পড়েছে, এটা এখন এখানেই রয়ে গেছে। কাল সকালে তো আবার ঢুকতে হবে, এই জন্য মনে হয় আর বের হয় নাই।